Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, রুমালি রুটি তো অনেক খেয়েছেন, আমি আজ আপনাদের কাছে শেয়ার করবো রুমালি পরোটা কিভাবে বানাতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুমালি পরোটা রেসিপি নিয়ে আজ এসেছি, তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপে গরম জল এটা মেপে নিয়েছি। এক কাপ জল নিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। চিনি নিয়েছি, এক চামচ চিনি দিয়ে দেব। এখানে তেল নিয়েছি, তেল দিয়ে দেব দু চামচ। ভালো করে এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। গরম জল আছে যেহেতু চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন চিনিটা গলে গেছে। এই মেজারমেন্ট কাপে দু কাপ ময়দা নিয়ে নেব। ভালো করে এটাকে মেখে নেব, মেখে একটা ডো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর সফট একটা ডো হয়ে গেছে। এটাকে ভালো করে একটু মেখে নেব। দেখুন ডো বানানো হয়ে গেছে। হাতে একটু আমি সাদা তেল নিয়েছি, নিয়ে ভালো করে একটু এটাকে মেখে নেব। দেখুন নরম সফট একটা ডো বানানো হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব।
এরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো রুমালি পরোটা কিন্তু খুব বেশি মোটা হয় না, পাতলা হয়। আমি ঠিক সেই মতনই মাঝারি সাইজের করে লেচিগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচ চামচ সাদা তেল নিয়েছি। এতে তিন চামচ এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে চলুন তাহলে পরোটাগুলো বানিয়ে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, লম্বা আকারে একটা বেলে নেব। দেখুন একটা লম্বা আকারে বেলে নিয়েছি। এবারে ব্যাটার এক চামচ দিয়ে দেবো। ভালো করে পরোটার মধ্যে লাগিয়ে নেব। এবারে ঠিক যেভাবে পরোটার ভাঁজ করে এইভাবে ফোল্ড করে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে ভাঁজগুলো করে নেব সব। দেখুন সবগুলো আমি ভাঁজ করে নিয়েছি। দেখুন এবারে বেলে নেব। দেখুন ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি। এবারে বেলে নেব পরোটাটা। আলতো হাতে একেবারে বেলে নেব। রুমালি পরোটা একেবারে পাতলা হবে। দেখুন পরোটাটা বেলা হয়ে গেছে, একেবারে পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। এখানে একটা ব্রাশ নিয়েছি, তেল ব্রাশ করে দেবো। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়েতে আছে।
একটু তেল ব্রাশ করে দেব। এদিকটাতেও তেল ব্রাশ করে দেব। তো বন্ধুরা অবশ্যই একবার বানাবেন এরকম রুমালি পরোটা, একেবারে নরম তুলতুলে, কিন্তু সকলের পছন্দের একটা কিন্তু রেসিপি। দেখুন কত সুন্দর ফুলছে নিচে থেকে। সঙ্গে থাকুন বন্ধুরা, সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। দেখুন বন্ধুরা, রুমালি পরোটাগুলো আমার সব বানানো হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। দেখুন তো কেমন হয়েছে আমার এই রুমালি পরোটার রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার আসবো সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে। অবশ্যই কিন্তু একবার বানাবেন।